কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পর সুদীপ্ত রায়। 24 ঘন্টার মধ্যেই দলেরই প্রাক্তন সাংসদ এবং তৃণমূলের প্রাক্তন মুখপাত্র শান্তনু সেনের বিরোধিতায় দুই নেতা। দলেরই মধ্যে কি ক্রমশ কোণঠাসা হচ্ছেন? কয়েক মাস আগেও সাংসদ এবং তৃণমূল মুখপাত্রের দায়িত্বে থাকা শান্তনু সেন। মঙ্গলবার আদালতে নাম না করে শান্তনু সেনের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুধবার শ্রীরামপুরের বিধায়ক এবং রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায় স্বাস্থ্য সচিবকে চিঠি দিয়ে শান্তনু সেনের সদস্যপদ খারিজের আবেদন করলেন। শান্তনু সেন রাজ্য মেডিকেল কাউন্সিলের মনোনীত সদস্য। চিঠিতে অভিযোগ করা হয়েছে, রাজ্য মেডিকেল কাউন্সিলের টানা 6টি বৈঠকে গড়হাজির ছিলেন শান্তনু সেন। নিয়ম অনুযায়ী পরপর 3টি বৈঠকে অনুপস্থিত থাকলেই তার সদস্যপদ খারিজ হয়ে যাওয়ার কথা।
পরপর তিনটে মিটিংয়ে যদি অ্যাবসেন্ট থাকে তাহলে তার অটোমেটিক্যালি তার সদস্যপদ খারিজ হয়ে যায়। এক্ষেত্রে দেখা যায় যে শান্তনু সেন যে দীর্ঘ যে প্রথম থেকেই আপনি শুধু 6 আগস্ট কেন বলছেন যে অনেকগুলো মিটিংয়েই আসেনি এবং সেগুলো যে রেজিস্ট্রার যে চিঠি দিয়েছে তাতে মেনশন করে দিয়েছে এটা। সুতরাং এখানে কোনো কনফিউশন হওয়ার কিছু জায়গা আছে বলে আমি মনে করি।
তৃণমূল কংগ্রেসেরই প্রাক্তন সাংসদের বিরুদ্ধে দলেরই বিধায়ক লিখিত অভিযোগ করায় যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। চিঠির কথা স্বীকার করেছেন শান্তনু, স্বরাষ্ট্র সচিবকে পাল্টা চিঠিও দিয়েছেন। তবে প্রকাশ্যে এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি।
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আমি সর্বাধিক ভোটে জয়ী হয়েছিলাম এবং তারপর সম্প্রতি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আরেকবার বোর্ড তৈরি হওয়ার পর আমার দলনেত্রী, আমার সুপ্রিমো, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে গভর্নমেন্ট নমিনি হিসাবে কাজ করার সুযোগ দিয়েছেন, যার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। আমার বিষয়ে তার যে কোনো সিদ্ধান্ত সবসময় আমার কাছে শিরোধার্য। আর যে চিঠির বিষয়ে বলছেন, সেই চিঠির বিষয়ে আমিও সূত্র মারফত জানতে পেরেছি। সেই চিঠির বিষয়ে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু কোনোভাবেই আমি প্রকাশ্যে বা মিডিয়ার কাছে একটা কথাও বলবো না। যেহেতু আমাদের সভাপতি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, তিনি স্বাস্থ্য সচিবকে জানিয়েছেন এবং আমি মনে করি আমাদের স্বাস্থ্য সচিব অত্যন্ত দক্ষ, অত্যন্ত স্বচ্ছ একজন প্রশাসক। আমিও আমার যা যা বলার আছে আমি স্বাস্থ্য সচিবকে ইতিমধ্যে লিখিতভাবে জানিয়েছি এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার চিঠিটিও আমাদের মাননীয় স্বাস্থ্য সচিব অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন।
কিন্তু এই নিয়েও দেখা দিয়েছে বিতর্ক। জয়েন্ট ফোরাম অব ডক্টরসের অভিযোগ, এর আগেও শান্তনু সেনের সদস্য পদ খারিজের আবেদন জানিয়ে চিঠি লিখেছিলেন সুদীপ্ত রায়। সেই চিঠিতে বলা হয়েছিল, 9 আগস্ট ও 10 আগস্ট রাজ্য মেডিকেল কাউন্সিলের বৈঠকেও অনুপস্থিত ছিলেন শান্তনু সেন। কিন্তু দ্বিতীয় চিঠিতে 9 এবং 10 আগস্টের বৈঠকের উল্লেখ নেই। কেন নেই?
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের মাননীয় সভাপতির পক্ষ থেকে একটি চিঠি স্বাস্থ্য দপ্তরের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারির কাছে দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে সরকার মনোনীত একজন মেডিকেল কাউন্সিলের সদস্য, তিনি নিয়মিত মেডিকেল কাউন্সিলের মিটিংগুলিতে আসেন না বলে তার বহিষ্কার দাবি করা হয়েছে। একই
9 আগস্ট আরজিকর হাসপাতালে নির্যাতিতার মৃত্যুর খবর সামনে আসে। সেদিন এবং পরের দিন অর্থাৎ 10 আগস্ট আরজিকর হাসপাতালে শাসক দল ঘনিষ্ঠ অনেক সিনিয়র চিকিৎসকদেরও দেখা গিয়েছিল। এদের মধ্যে ছিলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যরাও। কাউন্সিল বৈঠকে না থেকে তারা কেন আরজিকর হাসপাতালে গিয়েছিলেন, এই প্রশ্ন উঠতে পারে। এই কারণেই কি সুদীপ্ত রায়ের পরের চিঠিতে 9 এবং 10 আগস্ট বৈঠকের কথা এড়িয়ে যাওয়া হলো, উঠছে প্রশ্ন। News time.